প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আগামী ৫-৬ দিনে আমরা বুঝব আমরা কোথায় যাচ্ছি। তবে কিছুই হোক না কেন নির্বাচনে দেরি হবে না। এ বিষয়ে প্রধান উপদেষ্টা দৃঢ় অবস্থানে আছেন। জনগণের অংশগ্রহণ থাকলে সুষ্ঠু নির্বাচনের কোনো বাধা থাকবে না। বৃহস্পতিবার ৩১ July Bangladesh Secretariat Reporters Forum BSRF আয়োজিত সংলাপে সাংবাদিকদের সঙ্গে তিনি এসব কথা বলেন। শফিকুল আলম বলেন, আগামী ৫-৬ দিন সরকারের জন্য কঠিন সময় হলেও দেশের নিরাপত্তার ঝুঁকি নেই। আইনশৃঙ্খলা বাহিনী এ বিষয়ে সতর্ক রয়েছে। দেশের মানুষ এক থাকলে দু-একজন মানুষ রাস্তায় দাঁড়িয়ে দেশকে অস্থিতিশীল করতে পারবে না। শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন হবে আশা প্রকাশ করে প্রেস সচিব বলেন, অন্তর্বর্তী সরকারের অধীনে এবারের নির্বাচন সবচেয়ে সুষ্ঠু একটি নির্বাচন হবে। কিছু রাজনৈতিক দলের মধ্যে দ্বন্দ্ব দৃশ্যমান হলেও সুষ্ঠু নির্বাচনের জন্য এর কোনো প্রভাব পড়বে না। জিরো ভায়োলেন্সের সঙ্গে সহিংসতামুক্ত এবারের নির্বাচন হবে। একটি ঝুঁকিপূর্ণ অর্থনীতি থেকে সরকার দেশকে পুনরুদ্ধার করেছে মন্তব্য করে তিনি বলেন, মুদ্রাস্ফীতি কমছে, রিজার্ভ বাড়ছে, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি এখন স্থিতিশীল, পুলিশের মধ্যে মনোবল বাড়ছে ধীরে ধীরে। প্রেস সচিব বলেন, দেশের ফরেন পলিসি, বৈদেশিক নীতি আগের সরকার বিদেশিদের কাছে বন্ধক দিয়েছিল। বর্তমান সরকার ভারতসহ সব দেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেছে।